Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো তোমাদের সবাইকে জানাচ্ছি রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা কারা কারা রাখি পরাচ্ছ তাদের ভাইদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আজকের দিন যেহেতু রাখি পূর্ণিমা, তো আমার মেয়ে সকাল সকাল স্নান স্নান করে উঠে একদম সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Tommy.
একটু কাছে যাবো।
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday to you.
আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার দিনেই হচ্ছে ওর ঠাম্মির জন্মদিন, তো সকাল সকাল স্নান টান করে উঠে সাজুগুজু করে ঠাম্মিকে বার্থডে উইশ করা হয়েও গেল। তো সেটা তো তোমরা দেখতেই পেলে। তো ওর উইশ করাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো এইভাবে না ওরা স্কুলে যাদের যাদের মানে যে সমস্ত ফ্রেন্ডদের বার্থডে হয় তারা এই তাদেরকে এইভাবেই উইশ করে।
সাজি করেছে দেখেছ?
তো সেটা খুব ভালোভাবে শিখেছে বলে আজকে সেইভাবেই ওর ঠাম্মিকে উইশ করলো। তো তারপরে দেখো একদম আমিও স্নান করে নিয়েছি। স্নান টান করে আজকে আমি আর আমার মেয়ে দুজনে মিলে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে ও মানে সম্পূর্ণটা নিজের হাতে আজকে ঠাকুরকে পুজো করেছে এবং গোপালকে রাখিও পরিয়েছে। তো তার জন্যই দেখো একদম সমস্ত কিছু মানে সাজগোজ ডেকোরেশন বলো ওকে আমি দেখিয়ে দিয়েছি, আর ও সেইভাবেই ঠিক নিজে নিজে করছে। আর আজকের দিনে না ও ভীষণ এক্সাইটেড। তো যখন ওকে বলেছি আজকের পুজোটা তুমি করবে আর আমি তোমাকে দেখিয়ে দেবো কীভাবে কী করতে হয়, তো তার জন্য না মানে ও ভীষণ এক্সাইটেড আর ওর মনে খুব আনন্দও হচ্ছে। তো দেখো এরপরে এক এক করে সুন্দর করে রাখিটাকে প্লেটের মধ্যে রেখে সাজিয়ে নিয়েছে। আর এই রাখিটা আগের দিন রাত্রেবেলায় ওর বাবা এনে দিয়েছিল ওকে। তো বলেছিলাম একটু সুন্দর দেখে মানে একটু বড়োর মধ্যে এনে দিতে, তো এটাই এনেছে। আর আজকে দেখো এই যেহেতু মানে কি বলবো রাখি, তো রাখির দিনে আজকে গোপালও একটা নতুন ড্রেস পরবে, আর তার সাথে সাথে আমার মেয়েও যে জামাটা পরেছে সেটাও কিন্তু একদম নতুন জামা। তো ভাই বোন দুজনে একদিকে নতুন জামা পরবে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণটা হাতে বানানো, আর এই জামাটা বানিয়ে দিয়েছে হচ্ছে আমার মা। তো এই জামাটার স্টাইলটা একটু অন্যরকম, তো তাই জন্য ভাবলাম আজকের দিনে এই জামাটাই পরাই। আর এই জামাটা না একদম পুরো সুতির জামা। আর আমি না গোপালকে ওই বাইরে টেরিকট বা সিনথেটিকের কাপড়ে যেগুলো বানানো হয় না ওই জামাগুলো আমি ঠিক পরাতে না, পরাই মাঝে মধ্যে, কিন্তু পরিয়ে না আমার ঠিক কমফোর্টেবল লাগে না। এরকম সুতির জামা পরাতে আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো গোপালকে একদম স্নানের জন্য রেডি করে দিয়েছি, আর স্নানের জলটাও রেডি করে দিয়েছি। আজকে নিজের হাতে গোপালকে স্নান করাচ্ছে আমার মেয়ে। তো তোমরা দেখো ভিডিওটা।
আর এখানে দেখো রাখিটা না প্রথমে ও বুঝতে পারছিল না, যেহেতু একটু রাখিটা বড় তো সাইজে, এবার হাতে কিভাবে পরাবে ঠিক বুঝে উঠতে পারছিল না। তার তারপরে আমি না ক্যামেরাটা বন্ধ করে ওকে একটুখানি দেখিয়ে দিলাম এইভাবে মানে পরাতে। তো তারপরে সেই রকমভাবে ও রাখিটা আর গোপালকে পরিয়ে দিয়েছে। আর আজকে ওকে বলেছি যে তুমি যেমন গোপাল দাদাকে রাখি পরিয়েছো, রাখি পরে তুমি যে গিফটটা দেবে তারপরে কিন্তু গোপাল দাদাও তোমাকে একটা গিফট দেবে। তো সেটা তো অবশ্যই ওকে বাচ্চা মানুষ মজার ছলে বলেছি। আর গিফট পাবে বলে যখন শুনেছি গিফট পাবে তখন তো ভীষণ এক্সাইটেড। আসলে ছোটো তো, গিফটের কথা বললে ভীষণ ভালোবাসে, সমস্ত বাচ্চারাই গিফট পেতে ভালোবাসে। তো তারপরে গোপালকে রাখি পরিয়ে এই কিটক্যাটটা আজকে ও ওর গোপাল দাদাকে রাখির গিফট হিসেবে দিয়েছে। আর তারপরে দেখো এখানে যে প্রদীপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। যেহেতু আজকে একটা শুভ দিন তো তার জন্য মানে আজকে ঘিয়ের প্রদীপই জ্বালিয়েছি।
রাখি গোপাল।
আর এরপরে না মানে কিটক্যাটটা একটুখানি পড়ে যাচ্ছিলো বলে আবার নিচে হাতে তুলে নিয়ে সুন্দর করে সাজিয়ে গোপালকে দিল।
আর
তো তারপরে ঠাকুরকে নমো করে নিচ্ছে। তো নমো করার পরে
জলশঙ্খটা নিয়ে ঠাকুরকে দেখা।
আর আজকে আমি ওর হাত দিয়েই আরতিটা করিয়েছি, ওকে বলে দিয়েছি যে এইভাবে এইভাবে করতে, তো সেই মতন ও করেছে। তো যতটুকু যা পেরেছে বা যতটুকু আমি জানি ততটুকুর মধ্যেই ওকে শেখানোর চেষ্টা করেছি।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে বা তোমরা যদি ভিডিওর মধ্যে কোনো ভুল পেয়ে থাকো তাহলে সেই ভুলটাকে মার্জনা করে দিও।
হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে
তো এভাবেই ছোটো থেকেই ওকে আমি এই সমস্ত
হরে হরে।
হরে হরে।
এবার রাখো।
জিনিসগুলো একটুখানি শেখানোর চেষ্টা করছি। যদি কিছু ভুল ভ্রান্তি হয় অবশ্যই তোমরা কিন্তু ধরিয়ে দিও। তো তারপরে দেখো এখানে একটু ধূপকাঠিটা নিয়ে আরতি করছিলো, তো তো আমার না একটু ভয় লাগছিলো যেহেতু মানে যদি আবার হাতে ফাতে ছ্যাঁকা লেগে যায়। তো তারপরে দেখলাম যে না, মোটামুটি ঠিকঠাক করে সম্পূর্ণটাই করেছে। আর কেমন লাগছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে আজকে গোপালকে নিজের হাতে করে খাইয়ে দিচ্ছে আমার মেয়ে। আর এই দৃশ্যটা মানে আমার যেমন তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু আমার কাছে আমার স্মৃতি হিসেবেও রয়ে যাবে। তো তারপরে দেখো এখানে জলও খাইয়ে দিয়েছে, মানে টোটালি পুজোটা আজকে ও নিজের হাতে করেছে।
এখানে রাখো মা। দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
শেষ পর্যন্ত ও কিন্তু গোপালকে রাখি পরিয়ে একটা গিফট পেয়ে গেছে। তো সেই গিফটটা কি, তো এই ভিডিও শেষেই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ বন্ধু রাধাকান্ত নমস্তুতে। বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমি যেন ভালো করে পড়াশোনা করি। তুমি প্রসাদ খাও। হুম, তুমি দিলে এটা।
আচ্ছা, গিফটটা কেমন লাগলো?
ভালো।
কি আছে বলো তো?
কি
রাখির গিফট
রাখি
কি আছে?
কিটক্যাট।
কিটক্যাট। পরে ওপেন করেই দেখবে এই গিফটটা তোমায় গোপাল কি গিফট দিল।
ভালো না।
হাতে পড়ালো না রাখি?
না।
যা যাও।
সো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা রাখির ভিডিও শেয়ার করলাম, যেখানে আমার মেয়ে সম্পূর্ণ নিজের হাতে পুজো করেছে এবং গোপালকে রাখি পরিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো টাটা, তোমাদেরকে সবাইকে জানাচ্ছি হ্যাপি রাখি।